ভাড়াটিয়ার হুমকি, পরিস্থিতি ভয়ঙ্কর, থানায় FIR। চাঞ্চল্যকর এই ঘটনা আগরতলা মিলনচক্র এলাকায়। ভাড়াটিয়া মালিককে হুমকি দিচ্ছে 7 লাখ টাকায় বাড়ি বিক্রি করে দিতে। আর না দিলে পরিস্থিতি আরও খারাপ করার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। অভিযোগ, ওই ভাড়াটিয়ার সঙ্গে এলাকার ভূমি মাফিয়াদের যোগসাজশ রয়েছে। অসহায় বাড়ির মালিক কান্তি রানী ভট্টাচার্য। তিনি আগে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে কর্মরত ছিলেন। এখন পেনশনে। তার কোন ছেলে মেয়ে না থাকায় এলাকার ভাড়াটিয়া ও ভূমি মাফিয়ারা সুযোগ নিতে চায়। মুখ্যমন্ত্রীর কাছে প্রাণভিক্ষা চেয়ে করুণ আর্জি অসহায় বাড়ির মালিক কান্তি রানী ভট্টাচার্যর।
দৃষ্টি আকর্ষণের জন্য আমি বলছি, আমাকে যে কোনো সময় ওরা মেরে ফেলতে পারে, উনি যেন এই জিনিসটা একটু লক্ষ্য করেন, নাইলে আমি ওনার দ্বারস্থ গিয়ে, মানে দুয়ারে গিয়ে।
আপনি কি ওনার কাছে যাবেন? যাবেন?
যেতেই হবে, যদি না উঠে, আপনারা না বললে আমি যাব।